আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করে যে অস্ট্রিয়াতে <clears throat> ব্যাচেলরদের বাসা ভাড়া কেমন, মানে ব্যাচেলরদের বাসা ভাড়ায় কী কী রকম খরচ হয়। তো আজকের ভিডিওটাতে আমি আমার রুম ট্যুর দেব, আর আমি আপনাদের বলবো ডিটেলসে যে ব্যাচেলরদের কীরকম বাসা ভাড়া খরচ হয়, আর ব্যাচেলররা সিঙ্গেল থাকলে কেমন খরচ, শেয়ার করে থাকলে কেমন খরচ, ডিটেলসে সব কিছু থাকবে এই ভিডিওতে। এটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে আমার রুম। আর এই রুমটাতে হচ্ছে আমি একা থাকি। এই রুমটাতে বেড আছে দুইটা, দুইটা বেড, কিন্তু এই রুমটাতে আমি একাই থাকি। আর ওই বেডটাতে আমি ঘুমাই। আর এই পুরা রুমের কস্ট হচ্ছে তিনশো পঞ্চাশ euro. তো তিনশো পঞ্চাশ euro যদি euro যদি আপনি একশো তিরিশ দিয়ে গুণ করেন, তাহলে দেখা যাবে অলমোস্ট বাংলা টাকায় পঞ্চাশ হাজার টাকার মতো আমার প্রতি মাসে রুমের খরচ, মানে থাকার খরচ। আর এটা হচ্ছে রুম। আর আমি আপনাদের এখন দেখাবো হচ্ছে, এটা হচ্ছে জাস্ট রুমে ঢোকার এন্ট্রিটা, যেখানে আমি আমার জুতা রাখি। এটা হচ্ছে আমার টয়লেট, এটা হচ্ছে আমার টয়লেট আমার রুমের সাথেই। আর এটা হচ্ছে আমার dining room, dining room drawing room যেটাই বলেন দুইটাই। আর এটা হচ্ছে আমার আলমিরা, এটার মধ্যে আমি আমার কাপড় চোপড় রাখি, যে সব কিছু এটার মধ্যে আমার জিনিসপত্র। আর আমার কিচেন, যেখানে আমি আমার কাপড় চোপড় শুকা দেই, এটা হচ্ছে আমার কিচেন। এখানে আমি আমার রান্না বান্না করি। আমার কিচেনটা মোটামুটি ভালোই বড়। আর এটা হচ্ছে আমার গোসলখানা, বাথরুম, এখানে আমি গোসল করি। আর এই যে আমার জানালা দিয়ে বাইরের ভিউ, একদম রাস্তার পাশে আমার রুম, রুমটা একদম রাস্তার পাশে। আর এখন এখন প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে আমার এই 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 রুমে আমি একা থাকি, তো আমার একার খরচ তো আমি বললাম যে তিনশো পঞ্চাশ euro, বাংলা টাকা প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। কিন্তু এরকম রুমে অনেকে আছে দুইজন, অস্ট্রিয়াতে দুইজনের বেশি থাকে না এরকম রুমে। তো দুইজন যদি থাকে এই রুমে তো ভাড়া পড়বে দুইশো euro. মানে হচ্ছে নর্মালি এক একজনের ইউরোপে ব্যাচেলরদের প্রতি মাসে বাসা ভাড়ায় খরচ হয় দুইশো ইউরোর মতো। আর কেউ যদি আমার মতো সিঙ্গেল থাকতে চায় তাদের খরচ সাড়ে তিনশো থেকে পাঁচশো ইউরোর মতো। তো এই ইনফরমেশনটা জানানোর জন্য বা বলার জন্য এই ভিডিওটা করা। তো আশা করতেছি সবাই বুঝতে পারছেন যে ইউরোপে কীরকম খরচ বাসা ভাড়ায়। আর এটাই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।